বন্ধুরা, মুকুশ কিচেনে নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি ছোট ইলিশ মাছের চার পিস ছোট ইলিশ মাছ। এখানে ইলিশ মাছটাকে দিয়ে, আর এখানে এটা হচ্ছে কুমড়োটা হচ্ছে মাচার কুমড়ো। এই যে এই কুমড়োগুলো তো এরকম ছোট হয় কিন্তু খুব মিষ্টি হয় এই কুমড়োটা। আর এখানে একটা আলু রেখেছি, চন্দ্রমুখী আলু। এটাকে কেটে এই তরকারিটা, এই মাছটা দিয়ে আমি এই কুমড়োর তরকারিটা রান্না করব। তাহলে আলুটার কুমড়োটা এখন আমি কেটে নেব। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াতে তেল 3 চামচ তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটিকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। মাছটি আমার লাল করে ভাজি হয়ে গেছে, এখন মাছটিকে তুলে নেব। এখন এই তেলটির মধ্যে দিয়ে দেবো এই কেটে রাখা তরকারিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে বেশ সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। তো উল্টিয়ে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো এটা। এখন এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর এখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ভালো করে ভাজলে তাহলে খুব ভালো স্বাদ হবে খেতে। তরকারিটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে ঝোল হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে ওটাকে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগের মধ্যে দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা। তরকারিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে এই মাছগুলোকে আমি দিয়ে দেবো এর ভিতর। দিয়ে মাছটা তো নরম, এই জন্য মাছটাকে আমি এখনই ফোড়ন দিয়ে দেবো। এইটুকু মাছ বন্ধুরা দেখেন পেটে ডিম এত হয়েছে, পেট একদম ফেটে যাচ্ছে একেবারে, এত ডিম হয়েছে পেটে মাছের। এখন আমি এটা নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। কড়াতে তেল দিয়েছি 2 চামচ। এখন এখানে দিয়ে দেবো এই পাঁচফোড়নে ফোড়ন দিয়ে দেবো। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। একবার আমার কাছে এসে এইভাবে কুমড়োর তরকারি রান্না করেছিল, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আবার কিছুটা তুলে নিয়ে সেইটাকে বেটে দিয়েছিল। এত সুন্দর লাগে খেতে বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। এইভাবে কিছুটা তুলে রাখতে হবে, এটাকে আবার ভালো করে বেটে এর মধ্যে দিতে হবে, এই তরকারিটার মধ্যে দিতে হবে, তাহলে খুব সুন্দর লাগবে।
এবারে তরকারিটা ওর মধ্যে আমি ঢেলে দেবো। ঢেলে মশলাটাকে গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে। এখন এই গুঁড়ো করা মশলাটি আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে। ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এইভাবে ফোড়ন দিয়ে এরকম সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখবেন কত ভালো লাগে। এখানে আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি তো মিষ্টিটা খাই না, এই জন্যে দেয় না। লঙ্কাটা প্রয়োজনে দিতে পারেন বেশি করে, আমি তো কম খাই। এবার আমি তরকারিটাকে এবার নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সহজেই নামিয়ে এই তরকারিটি আমি রান্না করেছি। এই যে ছোট ইলিশ মাছ বাজারে তো ভর্তি হয়ে গেছে, কিন্তু ইলিশ মাছটা খেতে খুব স্বাদ। এইভাবে আপনারাও এই ইলিশ মাছ কিনে এনে খেয়ে দেখবেন। আর এত ছোট কিন্তু পেটে ডিম ভর্তি, পেট একদম ডিমে ফেটে যাচ্ছে। এই ইলিশ মাছ দিয়ে যেভাবে আমি রান্না করেছি, এরকম পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ওই মশলাটা ওর মধ্যে বেটে দিয়ে এত স্বাদ হবে না খেতে। এইভাবে রান্না করে খাবেন। এরকম সামান্য উপকরণ দিয়ে রান্না করেছি সিম্পলভাবে, এইভাবে রান্না করে খাবেন। আর এইরকম সহজ পদ্ধতি রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।